জঙ্গলের পাশে একটি সুন্দর গ্রাম ছিল, যেখানে একটি ছোট্ট শিশু তার দাদুর সঙ্গে থাকত। দাদু তাকে প্রায়ই জঙ্গলের গল্প শোনাতো, যেখানে একটা নাগিন কন্যা থাকতো। গল্পে বলা হতো যে সেই নাগিন কন্যা অনেক বছর ধরে জঙ্গলে বাস করে, আর সে শুধু বিশেষ একদিনই মানুষের সঙ্গে দেখা করে। একদিন শিশুটি ঠিক করলো সে নিজেই নাগিন কন্যার সঙ্গে দেখা করবে। সে সাহস নিয়ে জঙ্গলের গভীরে চলে গেল। অনেকক্ষণ হাঁটার পর সে ক্লান্ত হয়ে গেল, কিন্তু তাও সে হাল ছাড়ল না। একটা শান্ত পুকুরের ধারে সে নাগিন কন্যাকে দেখতে পেল। তার দেহ সাপের মতো হলেও মুখ ছিল সুন্দর এক কিশোরীর মতো। শিশুটি ভয়ে কাঁপতে শুরু করলো। নাগিন কন্যা তাকে দেখতে পেল এবং নাগিন কন্যা মিষ্টি হেসে তাকে বলল,
ভয় পাস না ছোট্ট মানব, আমি তোকে ক্ষতি করব না। বল, তুই এখানে কেন এসেছিস?
এরপর শিশুটি নাগিনী কন্যার দিকে এগিয়ে গেল।
তুমি কি নাগিনী কন্যা? আমি তোমার গল্প শুনেছি, তুমি সত্যি?
হ্যাঁ, আমি নাগিন কন্যা। তুই এত দূরে এসেছিস কেন ছোট্ট মানব?
আমি তোমার সঙ্গে দেখা করতে এসেছি। তুমি কি সত্যি ভয়ঙ্কর?
ভয়ঙ্কর? না, আমি কারো ক্ষতি করি না। আমি এই জঙ্গলের রক্ষক, যারা ভালো কাজ করে তাদের বন্ধু।
তুমি আমার বন্ধু হতে পারবে?
নিশ্চয়, তবে তুই যদি আমার বন্ধু হতে চাস, একটা শর্ত আছে। প্রতিদিন একটা করে ভালো কাজ করতে হবে। পারবি?
হ্যাঁ পারবো, আমি প্রতিদিন ভালো কাজ করব।
এবার তুই বাড়ি যা। মনে রাখিস, ভালো কাজ মানুষকে সবসময় ভালো জায়গায় নিয়ে যায়।
ধন্যবাদ নাগিনী কন্যা, আমি প্রতিদিন ভালো কাজ করব আর তোমার সঙ্গে দেখা করতে আসব।
আমি অপেক্ষা করব তোর ভালো কাজের গল্প শুনতে।
শিশুটি হাসি মুখে বাড়ি ফিরে গেল আর সেদিন থেকে প্রতিদিন একটি করে ভালো কাজ করার চেষ্টা করলো। মাঝে মাঝে সে জঙ্গলে গিয়ে নাগিনী কন্যার সঙ্গে তার কাজের গল্প করত। সেদিন থেকে তাদের বন্ধুত্ব এমনভাবে গড়ে উঠল যেন নাগিনী কন্যা আর শিশুটি দুটি ভিন্ন জগতের হলেও একসঙ্গে ভালোবাসা আর শিক্ষার বন্ধনে বাঁধা রইল।